আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ম্যাজিক লাকড়ির চুলা, আনকমপ্লিট একটা চুলা। একটু চুলাটা আপনাদের দেখানোর সুবিধার্থে প্রাথমিক অবস্থায় কীরকম সিস্টেম থাকে আমাদের চুলাগুলো, তারপরে কীভাবে নতুন একটি লুক দিয়ে নতুন একটি ডিজাইন করে সব কিছু কমপ্লিট করে একদম হ্যান্ড ওভার করে আপনাদের কাছে তুলে দেয় আর কি। আমরা এই চুলাগুলো সযত্নে একদম জিরো সিক্সের এস এস এবং জিরো ফোরের এস এস দিয়ে তৈরি করি। সাথে অক্সিজেনের জন্য যেই পাখাগুলো ব্যবহার করি এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না থেকে আমরা আমদানি করি। তাই এটা হচ্ছে আনকমপ্লিট একটা চুলা। যারা নাকি খড়ি দিয়ে লাকড়ি দিয়ে রান্না করতে চান, যারা লাকড়ি সাশ্রয় করতে চান তারাও নিতে পারেন। লাকড়ি দিয়ে রান্না করে গ্যাসের ফিল ফিল পেতে চান, হ্যাঁ লাকড়ি দিয়ে রান্না করবেন গ্যাসের চুলার মতন জ্বলবে, তারা কিন্তু এই চুলাটি অর্ডার করতে পারেন। আর যারা প্রতি মাসে দুইশো টাকায় তিনশো টাকায় রান্না করতে চান, তাও আবার গ্যাসের চুলার মতন জ্বলবে চুলাগুলো, এই চুলাগুলো যারা অর্ডার করতে চান তারা সরাসরি কল করে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশে সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই চুলাগুলো পাঠাই। তাই এই চুলাগুলো নিতে চাইলে আমাদের সাথে সরাসরি কল করে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, S R M B D dot কমের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।